গরবা আগে পশুদার চুপ দিয়া পানি গুলা গরায়া গরায়া ও কি বলে জানি ইমাম তানবি আজকে তাফসীর আমি দেখলাম ইমাম তানবি বলে গরায়া গরায়া পানি ছিরে দিয়া বলে মালিক আমার মতো সৌভাগ্যবান আর কে আছে তুমি আমার একটা ভালো লোকের বাড়িতে খরিদ করলে দেখবেন যেই পশুগুলা কাঁপে ওই মালিকের টাকার মধ্যে কোনো ফযাল নাই মালিকের বাড়ির দায়ে বসে বসে কাঁদতে আর বলে মালি আমার ভাষা তুলে আর কেউ বুঝে না তুমি বুঝাও দেখবা কোরবানির একদিন আগে ওর মুখে কোনো খাবার দেয় না যত দামি দামি খাবার দাও না কিন্তু খায় না হলভুশিটাও খায় না তাজা ঘাসটাও খায় না এই জন্য বিশ্ব নবী বলে পড়বানির আর থেকে তোমরা খাবার দিবা না কারণ অর দপ্তরে আল্লাহর সাথে একটা দুস্তি হয়ে যায় ওর তখন খাবার হবে আর দরকার নাই ওর খাবারগুলা খাওয়াইলে তুমি ধুইতে কষ্ট হবে আমি নবী বললাম আরে একদিন রাতের আগের থেকে খাবারটা বন্ধ করে দিব ও বলে মালিকের কাছে বলে মালিক আর দুনিয়ার খাবার আমার জন্য নাই আমি তোমার জাননা দিয়ে চাইতে চাই কিন্তু আমার কাছে একটা ওয়াদা আদাদি আমারে যে টাকা দিয়ে তোমার এই পাগল কিনেছে এই টাকার মধ্যে যদি ভেজাল থাকে ওর বিচার তোমার আদালতে দিলাম গো আল্লাহ আর যদি ভেজাল না থাকে আমার পরে সবার করে তুমি তার জান্নাত নিয়ে নিও আল্লাহ বলবে না তোর পরে সবার করাইতে হবে না আমি ওরে দুমবার উপর সবার করাবো আল্লাহ আকবার তার পশুর উপরে সওয়ার করাবো না আমি আর সওয়ার করাবো তোমার উপরে আমি তোর রাহাবার বানাবো তোর দোয়াটা কবুল হয়ে দেখবেন